হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Tuhi Hossain from Beauty Notes by Tuhi. কি অবস্থা সবার? আজকে সবার প্রশ্নের উত্তর দিয়ে দিব, মানে আজকে একটা Q&A ভিডিওতে আমি সব প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই আমাকে অনেক প্রশ্ন করেছো, সেখান থেকে কিছু প্রশ্ন আমি নিয়েছি। সো ভিডিওটা ফুল দেখো, কারণ তোমার প্রশ্নও কিন্তু থাকতে পারে এই ভিডিওর মধ্যে। হ্যাঁ, অবশ্যই পেজটা ফলো করে দিও অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। সো প্রথম প্রশ্ন হচ্ছে আমার এজ কত? মেয়েদের এজ, ছেলেদের ইনকাম, এই দুটো জিজ্ঞেস করতে নাই, সো এই জন্য আমি বললাম না। তবে আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। তো অনেকেই জিজ্ঞেস করেছো যে কী সাবজেক্ট নিয়ে পড়ি, সেটা না হলে অন্য একদিন বলবো। এরপর একজন জিজ্ঞেস করেছো আমার ফুল নেম কি। আচ্ছা, আমার ফুল নেম হচ্ছে Rezwana Tarin Nur, যেটা হচ্ছে আমার মেইন মেইন যেই কাগজপাতিগুলো আছে বা আমার সার্টিফিকেটে দেওয়া বলতে পারো। আর তুহি হোসেন নামে তোমরা সবাই আমাকে চিনো, এবং আমার আরও বেশ কিছু ডাকনাম আছে, যেমন রেজওয়ানা, তারপর হচ্ছে নূর, বিথি, তারপরে হচ্ছে তারিন, এরকম আরও বেশ কিছু নাম আছে আমার। তবে সব থেকে ফেভারিট হচ্ছে তুহি। এরপর একজন জিজ্ঞেস করেছে যে আমার ফেভারিট জায়গা কোনটা। এটা আসলে এখনও নাই, আমার ফেভারিট কোনো জায়গা নাই, কারণ আমি এখনও ওরকম কোনো জায়গায় ঘুরতে যাই নাই যে কারণে আমার অনেক ফেভারিট হয়ে যাবে। মানুষ না ঘুরলে কি করে ফেভারিট হয়? মানুষ জায়গার নাম শুনেই দেখে অনেক পছন্দ, অনেক পছন্দ। আমি ওইটা পাইনি, আমি আগে ঘুরবো, এরপরে আমি দেখবো, এরপর আমার ভালো লাগবে। আমি এখন পর্যন্ত কোথাও ঘুরতে যাই নাই, যে কারণে আমার কোনো পছন্দের জায়গাও নাই। তবে একটা জায়গা যাওয়ার খুব ইচ্ছা আছে, ইনশাল্লাহ দেখি। এরপরে একজন জিজ্ঞেস করেছে একটা ভাইয়া যে আমাদের গ্রামের বাড়ি কোথায়। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে বরিশালে, আমি থাকি হচ্ছে ঢাকাতে। একজন আপু কমেন্ট করেছে, আপু তোমার যদি বরিশালে তুমি হচ্ছে এক্সাম দিচ্ছ কিন্তু তুমি থাকছো ঢাকায়, এটা কেন গ্রামের কলেজে ভর্তি হলা? আচ্ছা, এটা অনেকেই বুঝতে পারে না, আমি বলে দিই। আমার কলেজের ব্লগটাতে অনেকেই কমেন্ট করেছো যে এটা কেন। আমি যখন গ্রামে থাকতাম তখন হচ্ছে আমি কলেজে ভর্তি হয়েছিলাম, এরপরে আমার ডিসিশনটা হয় পরে যে আমি ঢাকাতে শিফট করবো। সেই কারণেই আমার হচ্ছে কলেজে এক্সামটা দেওয়া। আর আমি অনেক ট্রান্সফার হওয়ার চেষ্টা করেছি, বাট ঝামেলার কারণে হয়নি। সো এইখানেই আমি কলেজটা শেষ করে দেন ঢাকার দিকে আবার হচ্ছে পড়াশোনাটা স্টার্ট করবো। অ্যান্ড সবশেষে যে প্রশ্নটা আমি নিয়েছি সেটা হচ্ছে আমি কত টাকা ইনকাম করি আমার ফেসবুক, ইউটিউব, টিকটক থেকে। এটা হচ্ছে আমি একটা ফানি ভিডিও করেছিলাম, টাকা হাতে নিয়ে যে 2 দিনই আমি ইনকাম করে ফেলছি, এই ভিডিওটাতে কমেন্ট আসছে। দেখো, টিকটকে তোমার যত ফ্যান ফলোয়ার থাকুক না কেন, তুমি যদি প্রমোশনাল কাজ না করো তাহলে কখনোই তোমার সেখান থেকে ইনকাম হবে না। অ্যান্ড আমি কখনো প্রমোশনাল কাজ করিনি, এই কারণে হচ্ছে আমার টিকটক থেকে আর্নিং একদম জিরো। আর আসি হচ্ছে আমাদের ফেসবুক থেকে বা ইউটিউব থেকে। ইউটিউব থেকেও সেম, আমার ওরকম কোনো ভিউ নাই, আমি ওরকম ফেমাস না যে টিকটকে আমার মানে ইউটিউবে আমার মনিটাইজেশন অন হবে আর আমি সেখান থেকে আর্ন করবো। সো এখান থেকেও জিরো। এরপরে আসি ফেসবুক। ফেসবুক আমি একটা বিউটি নোটস বাই তুহি সেটা খুলেছি মানে গত 9 তারিখে। সো এখান থেকে ইনকাম হওয়ার কোনো মানে প্রশ্নই ওঠে না। অ্যান্ড তুহি হোসেন শপ, সেটা আমাদের বিজনেস পেজ, সেখানেও কোনো ইনকাম আমাদের হয় না, যেহেতু বিজনেস পেজ। ওখান থেকে আমরা প্রোডাক্ট সেল করি এবং সেখান থেকে মোটামুটি একটা অ্যামাউন্ট আমাদের আসে।
সো এছাড়া আমি ফেসবুক বা ইউটিউব, টিকটক থেকে আমি কোনো টাকা ইনকাম করি না। আরেকটা আপু আমাকে প্রশ্ন করেছিল যে আমার কয়টা আইডি রিয়েল, কারণ সে আমাকে অনেক ভিডিওতে দেখে এবং উনি আমাকে ডিরেক্ট ইনবক্সে বলেছে অনেকগুলো আইডির লিঙ্ক দিয়ে। ওই সবগুলাই ফেক ছিল, শুধুমাত্র ফেসবুকে বিউটি নোটস বাই তুহি আর তুহি হোসেন শপ, এই দুইটাই রিয়েল আইডি, এবং টিকটকেও same Tuhi Hossain shop, beauty notes by Tuhi, এই দুইটা আইডি রিয়েল। এছাড়া বাকি যতগুলো আইডিতে আমার ভিডিও দেখবেন সবগুলো ফেক। আর হচ্ছে ইউটিউবে হচ্ছে তুহি হোসেন নামে আমার ইউটিউব আইডি, এটাই শুধুমাত্র রিয়েল। এবং আমার আইডির থেকে ফেক আইডিগুলোর পরিচিতি বা ফেক আইডিগুলোর ভিডিওর ভিউ অনেক বেশি, যে কারণে আমার আইডিতে তেমন ভিউ বা ফলোয়ার আসে না। সো এই তো আমি আসলে চাইছিলাম একবার হচ্ছে ছোটো ছোটো করে এখানে হচ্ছে রিপ্লাইগুলো দিয়ে দিতে, কিন্তু হ্যাঁ আমার এডিট করতে প্রচুর বিরক্ত লাগে, সো আমি এইভাবেই দিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবা না। অ্যান্ড আস্তে আস্তে থেকে ভালো ভালো ভিডিও করব, এখন একটু জাস্ট অ্যাডজাস্ট করে না, আস্তে আস্তে ভালো ভালো কোয়ালিটির ভিডিও করার চেষ্টা করব।